গ্যাসের চাপ। গ্যাসের সূত্রগুলো নিয়ে আলোচনা করার আগে গ্যাসের চাপ কী জিনিস সেটা আমাদের জানা দরকার। তো এই পুরো বিষয়টা বোঝার জন্য আমরা বেলুনের মধ্যে গ্যাসকে কল্পনা করতে পারি। ধরি এই বেলুনের মধ্যে আমার পাঁচটি গ্যাসের অণু আছে। আমরা জানি গ্যাসের অণুগুলোর মধ্যে আন্তঃআণবিক আকর্ষণ বল খুবই সামান্য এবং এই বেলুনের মধ্যে গ্যাসের অণুগুলো কন্টিনিউয়াসলি ছোটাছুটি করতে থাকে এবং এই ছোটাছুটিটা হয় র্যান্ডমলি, অর্থাৎ যে কোনো সময় যে কোনো দিকে যেতে পারে এবং তা এই বেলুনের যে সারফেসটা আছে ভেতরে ধাক্কাধাক্কি করে। অর্থাৎ এই যে পাঁচটা অণু, এরা ছোটাছুটি করতে যেয়ে বেলুনের ধাক্কা দিলে বেলুনটা যে ব্যথা পায় সেটি গ্যাসের চাপ। তো আমরা কিভাবে এটি মেজার করতে পারি? আমরা জানি চাপ সমান বল ভাগ ক্ষেত্রফল, P equal F by A। এখন এই তো গ্যাসের অণুগুলো ছোটাছুটি করতে যে বেলুনের গায়ে যে ধাক্কা দিল, এই ফোর্সটা, এই বলটাই হচ্ছে এফ, ধাক্কা দেওয়ার বলটাই এফ। আর এ বেলুনের ভেতরের আয়তন, বেলুনের ভেতরের ক্ষেত্রফল, বেলুনের ক্ষেত্রফল। অর্থাৎ এই অণুগুলো বেলুনের দেওয়ালের গায়ে যে ধাক্কা দেয় তার বলকে ক্ষেত্রফল দ্বারা ভাগ করলেই আমরা চাপ পেয়ে যাব। আরেক ধরনের চাপের কথা বলি, সেটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ বা অ্যাটমসফেরিক প্রেশার। আমরা জানি বায়ুমণ্ডল যে কোনো বস্তুর উপর চারদিক থেকে প্রেশার ক্রিয়েট করে বা চেপে ধরে থাকে। তাহলে আবার আমরা জানি এই বেলুনের ভেতরে যে অণুগুলো আছে সেগুলো র্যান্ডমলি ছোটাছুটি করে। তাহলে একটা বেলুন ফুলে আছে, তার মানে গ্যাসের ভেতরে অণুগুলো কন্টিনিউয়াসলি ভেতর থেকে চাপ দিচ্ছে, আবার বাহির থেকে বায়ুমণ্ডলীয় চাপ দিচ্ছে। অর্থাৎ এখানে দুই ধরনের চাপ রয়েছে। ধরলাম পি অফ জি সমান গ্যাসের চাপ এবং পি অফ এটিএম বায়ুমণ্ডলীয় চাপ। অবশ্যই P of gas greater than P of atmospheric pressure হবে, কারণ যদি গ্যাসের চাপ বায়ুমণ্ডলীয় চাপের সাথে চেয়ে বেশি না হতো তাহলে অবশ্যই বেলুন কুঁচকে যেত। তাহলে গ্যাসের চাপ হলো অণুসমূহ তার দেওয়ালের গায়ে যে ধাক্কা দেয় তা হচ্ছে গ্যাসের চাপ, বাইরে থেকে পাত্রের গায়ে যে প্রেশারটা আসে সেটি হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ।